সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। মনটা খারাপ হলেও কিন্তু আসলে সাময়িক খারাপ হয়, কিন্তু মানে পরের কথা চিন্তা করলে মনে হয় যে কাজটা ভালোই হয়েছে। এটা কিন্তু আমার রাজেশবাবু আমেরিকা যে ইউনিভার্সিটিতে পড়াশুনো করার জন্য গিয়েছে সেই ইউনিভার্সিটির ক্যান্টিন, মানে এই ক্যান্টিনে ওরা খাওয়া দাওয়া করে আর কি। ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা এখানেই তারা তাদের পছন্দনীয় জিনিস খেয়ে থাকে। এখানে সব ধরনের জিনিস আছে, তবে আমি কিন্তু কোনো নাম জানি না, যেটা সত্যি কথা। তো এই যে আমরা দেখতে থাকি ভিতরের ক্যান্টিন, ইউনিভার্সিটির ভিতরের ক্যান্টিন আমেরিকায়। এটা কিন্তু ব্রকেন শহরের South Dakota State University. তো আমরা এই ইউনিভার্সিটির নাম অনেক শুনেছি আগে, সবাই শুনেছি। তো এটা কিন্তু গভর্নমেন্ট ইউনিভার্সিটি। এই যে কত খাবার, আসলে লোভনীয়, একটা উন্নত দেশের উন্নত জীবনযাত্রা মান দেখলেও ভালো লাগে যে কত সুন্দর পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। এত সুন্দর পরিবেশে এত সুন্দরভাবে চলাফেরা করা মানে একটা আলাদা রকম, অস্বচ্ছতার কিছুই নেই এখানে। কত সুন্দর পরিবেশ দেখো। এই যে এখানে চেয়ার টেবিল আছে, মানে সব ধরনের পরিবেশ আছে, যে যেখানে যেভাবে বসে খেতে চায় সেভাবেই সে খেতে পারবে। তবে এখানে খুব নিয়ম মেনে সবাই চলে। রাজেশ বলল যে মা, এখানে অনেক নিয়ম শৃঙ্খলার সাথে চলতে এবং প্রতিটা মানুষ খুব সৎ। আমাদের মতো না, আমাদের বাংলাদেশের মতো না যে আমরা এখন একরকম পরে আর এক রকম, বা এই যে একটা জিনিস আমরা রেখে কিন্তু একটু সরতে পারি না, মানে চুরির ভয়টা বেশি থাকে, চুরি ডাকাতের। কিন্তু ওখানে কোনো চুরির বলে কোনো কথা নেই, কোনো শব্দ নেই আমেরিকাতে। এত সুন্দর একটা পরিবেশ। আসলে মনটা খারাপ হলেও কিন্তু পরবর্তীতে আবার মনটা ভালো হয়ে যায় যে না, একটা ভালো জায়গায় আছে, ভালো পরিবেশে আছে এবং তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক। তো সবাইকে আমি একটা কথাই বলবো, সবাই যেন আমার রাজেশবাবুর জন্য আশীর্বাদ করে বা দোয়া করে, যেন সে ভালোভাবে জীবনযাত্রা শুরু করতে পারে এবং যেন রেজাল্ট ভালো করে, উচ্চতর ডিগ্রিতে যেন সে রেজাল্টটা খুবই ভালো করে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে আসলে খুবই ভালো পরিবেশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।